নমস্কার ফ্রেন্ডস, আমরা সব থেকে বেশি সমালোচনার ভিড়ে হারিয়ে যাই। সমালোচনা করতে করতে আমাদের নিজের অবস্থানের কথাটাও ভুলে যাই। সব থেকে বড় পরাজয়টা হচ্ছে আমাদের এখানে। আর এগুলোকে যখন আমরা এড়িয়ে যেতে চাই এবং নিজের জীবনের কথা যখন আমরা ভাবতে চাই, তখন কোথাও বাধার সৃষ্টি হয়। সেটা হচ্ছে আমরা যখন অনেক মানুষের সমাবেশে মিশি, মানে অনেক বন্ধু বান্ধবের বান্ধবী বলা চলে আর কি, অনেক বন্ধু বান্ধবীদের সঙ্গে যখন মিশি বা অনেকের সঙ্গে যখন মিশি, তখন কিন্তু আমাদের একটা কথা হচ্ছে মনে রাখতে হবে, একে অপরের অপরের সমালোচনাটা করাটা বন্ধ রাখতে হবে। কারণ আমরা এতে সব থেকে বেশি কি বলবো, সব থেকে বেশি ক্ষতি হয় আমাদের এখানে। কিভাবে ক্ষতিটা হয়, আপনাদের প্রশ্ন এসে গেছে যে কিভাবে ক্ষতিটা হয়, আসুন বলি। দেখুন, সমালোচনা করতে করতে, অন্যের সমালোচনা করতে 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 একটা সময় বাইরের সমালোচনা করতে করতে পরের মানুষের, অনেক সময় নিজের ফ্যামিলির মানুষের সমালোচনা করা শুরু করে দেয়। তখনই বাজে গন্ডগোল, তখনই পরিবারের মধ্যে শুরু হয় একে অপরের সঙ্গে সংঘাত। ঠিক এইরকম যুব সমাজেও এইরকম ঘটে। যখন একে অপরে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একে অপরের দোষ গুণ দিতে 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 যখন, তখন তাদের মধ্যে সংঘাত হয়। এই বিষয়টা হচ্ছে এর থেকে বেরিয়ে আসবো কিভাবে? দেখুন, আমরা সকল সময় বেরিয়ে আসতে গেলে কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে বা নাও করতে হবে, একটু শুধু সচেতন থাকতে হবে যে আমি অন্যের কথা বলবো না, আমি নিজের কথা বলবো না, অন্যের কথা বলবো না। শুনবে মানুষ বলবে না ও তো ভালো, এইটুকু বলে দেবে। একজন একজনের মানে খারাপ গুণ গাইছে, সে সময় বলেন থাকে সব কথা। যে সমালোচনা করছিল সে লজ্জিত হবে, লজ্জায় পড়ে যাবে যে না ছেলেটি ভালো, মেয়েটি ভালো, বেশ। কিন্তু এই সমালোচনা করাটা কিন্তু একটা মানসিক রোগ, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আরেকটা জিনিস কি, হট করে রেগে যায় মানুষ, হ্যাঁ ও আমাকে এই বলেছে, এটাও কিন্তু একটা রোগ। আগে যাচাই করতে হবে সে ঠিক বলেছে কিনা। সব থেকে বেশি এই বাজারে ঘুরে বেড়াচ্ছে নিন্দা, এ ওকে নিন্দা করছে, ও ওর সম্বন্ধে বাজে কথা বলছে, এটা এটা থেকে বিরত থাকতে হবে। কিভাবে সম্ভব?
খুব কঠিন না, একটুও কঠিন না। নিজেকে গুটিয়ে নাও। বলছে বলুন, চুপ করে শোনো। কিন্তু এটা একটা থিওরি আছে, একটা সূত্র আছে, এটা কিন্তু কেউ জানে না। যে ব্যক্তিটা সব থেকে বেশি সমালোচনা করে সেই ব্যক্তিটাকে কিন্তু এই যে যার কাছে বলছে সে কিন্তু তাকে বিশ্বাস করে না। কারণ বেটা তুই আজকে আমাকে বলছিস, কালকে কিন্তু বেটা তুই আমার সম্বন্ধে আরেকজনকে বলবি। এটা যেদিন কেউ বুঝে যাবে সেদিনকে থেকে কিন্তু ওর ও আর সমালোচনা করবে না। আজকের সমালোচনা নিয়ে যে ভিডিওটা বিস্তারিত হয়তো বোঝাতে পারছি কি জানি না, কিন্তু সামনের দিন আরো বিস্তারিত করে বোঝাবো, কয়েকটা এক্সাম্পল নিয়ে এসে কয়েকটা উদাহরণ সহকারে বোঝাবো। কিন্তু আলোচনা আমি বেশি এডিটিং করি না, একদম সম্মুখে আপনাদের সঙ্গে কথা বলি। প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, সদস্য হয়ে থাকবেন, আপনার সঙ্গে সম্পর্ক থাকবে সারা জীবন এবং কাজ করব আপনাদের জন্য। তো যাই হোক, একটু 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 করে নিজেকে গুটিয়ে নেন এবং আপনি শুনতে চেষ্টা করুন, বলতে কম বলবেন জীবনে, মানে বলবেন আপনার সময়, আপনার যখন কাজ হবে, আপনার যেটা প্রয়োজন তখন আপনি বলবেন, আপনার যা প্রয়োজন তার জন্য আপনি বলতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আপনি কিন্তু সমালোচনার জাল থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে চান। আপনি করে দেখুন, গুটিয়ে নেন নিজেকে, দেখবেন সব ঠিক হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন যে প্রচুর সময় নষ্ট হয় একমাত্র গল্প করে। এটা আপনি মানেন কি আমি জানি না। আপনি এটা ভাববেন যে গল্প করে প্রচুর সময় নষ্ট হয়, তবে হ্যাঁ সেই গল্প না। আমি যদি এখানে সক্রেটিসের সম্বন্ধে গল্প করি কিংবা গ্যালিলিওর সম্বন্ধে গল্প করি কিংবা অ্যালবার্ট আইনস্টাইনের সম্বন্ধে গল্প করি, শেক্সপিয়ারের সম্বন্ধে, ওয়ার্ডসওয়ার্থের সম্বন্ধে, রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে, জসীমউদ্দিনের সম্বন্ধে, আর যদি গল্প করি ডক্টর এপিজে আব্দুল কালামের সম্বন্ধে গল্প করি, তাহলে কিন্তু সেই গল্পের মধ্যে অনেক কিছু শিখতে পারবো। নেতাজি সুভাষচন্দ্র সম্বন্ধে যদি জানতে পারি, নিজের দেশের ইতিহাস সম্বন্ধে যদি গল্প শুনি, এইসব বিষয়ে কিন্তু কোনো অসুবিধা নেই, আপনি শিখতে পারেন, জানতে পারবেন। কিন্তু কে কি করেছে, ও কি করেছে, এ কি করেছে, ও কি করেছে, এ কি করেছে, আপনার মান আপনার অর্ধেক সময় নষ্ট হয়ে যাবে। আর এইগুলোকে, এইগুলো হচ্ছে ভাইরাসের মতো আমাদের মাথায় কাজ করবে। এই বাড়িতে এসে ভাববেন, আহ মিস্টার এক্স এই কথা বললো অমুকের সম্বন্ধে, হতেও পারে, না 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 ও ভালো ছেলে, তা কি করে বলি, হতেও পারে। পড়তে বসবে একটি ছেলে যদি শোনে, সে পড়তে বসার সময় সে এটা ভাববে। আর যদি অন্য একটা অন্য মানুষ যারা লেখাপড়া করে না, অন্য গামছা, ও এইরকম বললো, ও এইরকম বললো, বেশ শুরু হয়ে গেল। খুব সময় নষ্ট হয়। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা শোনার জন্য thanks for watching. আমি করজোড়ে প্রণাম করি। ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।